পরিস্থিতিও সেরকম ছিল না, আর আমরা জেদও করতাম না কখনো, দিদিও কখনো জেদ করতো না দামি জামা কাপড়ের, আর আমরাও কখনো করতাম না। যে আমি কালো, আমার ফ্যামিলির সবাই কালো, শুধু তুমি একা ফর্সা আর তোমার মা ফর্সা। এখন কি দেখাচ্ছ খেল? আমার কপালে আছে এক কিলো মেকআপ, আমি এটা স্বীকার করি, আমার কপালে আছে আজকে। তারপরে কতক্ষণ ওর সাথে ঝগড়া হয়ে গেছে।
Flashback.
Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সন্ধে ছটা মতন। তো আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ। তো বিয়ে বাড়িটা কার সেটা তোমরা দেখলে বুঝতে পারবে, কারণ মোটামুটি অনেকেই তাকে চেনো যার বিয়ে আজকে। তো সেখানেই যাব। কি কি হচ্ছে বিয়ে বাড়িতে, কি কি খাওয়া দাওয়া হচ্ছে, এছাড়াও আরো কি কি মজা হতে চলেছে বিয়ে বাড়িতে, সবটা দেখতে পারবে এই ভিডিওতে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। জাস্ট আমরা বেশিক্ষণ হয়নি ফিরেছি শ্যুট থেকে, বসন্ত স্পেশাল শ্যুট করেছি। যে যাই হোক, মেকআপের জিনিস নিয়ে দিদি কিন্তু বসে গেছে, আর অলরেডি দিদির ফেস মেকআপও কমপ্লিট হয়ে গেছে। খুব একটা ভালো লাগছে না, কিন্তু তবুও বলেছি আমি ভালো লাগছে আর কি, কি করা যাবে। তো যাই হোক, এই শাড়িটা হলো দিদি এখন পরবে, এটা হলো আঁচল সাইড। আর এই যে শাড়িটা তোমরা দিদিকে পরতে দেখেছো, সরস্বতী পুজোর দিন পরেছিল সেই শাড়িটা, একবার পরেছে আরেকবার এখন পরবে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর
তারপরে ড্রাই ওয়াশে দিতে পারবো, নাহলে লস।
হ্যাঁ, একবার পরে ড্রাই ওয়াশে দেওয়ার কোনো মানেই হয় না, টাকা নেবে একবার পরে, আমি মনে করো দু তিনবার পরে থরি একটু কুচকে মুচকে তারপরে দিলে টাকা উসুল হয়, নাহলে হয় না। তো যাই হোক, আর আমি পরছি এই শাড়িটা, এই যে অনেকদিন পরি না, তার জন্য এই শাড়িটা পরতে বেশ ইচ্ছে করলো। আর দিদির এই শাড়িটা কিন্তু আমার অনেক পছন্দের একটা শাড়ি, আর এই শাড়িটা অনেক কস্ট নিয়েছিল বলে আমি কিনিনি আর কি, মানে এত পছন্দ হয়েছিল আমার ইচ্ছে করছিল কি যে পরের দিনে গিয়ে কিনে নিয়ে আসি। যেই দাম শুনেছি, থাক বাড়িতে তো একটা আছে, আর দরকার কি। কত নিয়েছিল জানো দিয়ে এটা?
চার হাজার আটশো।
চার হাজার আটশো, মানে প্রায় পাঁচ হাজার টাকা মতো। বাবা, পাঁচ হাজার টাকার শাড়ি। আমি সত্যি কথা বলতে সবচেয়ে হায়েস্ট আমি শাড়ি পরেছি তিন হাজার টাকার শাড়ি, এর থেকে দামি শাড়ি আমি এখনো পরিনি আমার লাইফে। তো তার জন্য আর যাই হোক, এই যে আর আরেকটা পরে, না না আরেকটা পরিনি, তিন হাজার টাকাই আমার জীবনের সবচেয়ে হায়েস্ট দামের। আর এটা হলো মাম্মামের আউটফিট আজকে, আর এইটা কিন্তু জাস্ট অসাম একটা আউটফিট। দেখবে এটার ফুল আউটলুক কেমন আসে, চলো তোমাদের দেখাই যে আউটফিটটা কেমন। তো এই যে এটা হলো মাম্মামের ড্রেস, এই যে এটা কি প্যান্ট বলে জানো দি?
ব্যাগে
ব্যাগি। আমার মেয়ে আজকে ব্যাগই পরবে। আর এই যে হলো ওর টপ, এখান থেকে একটু ফাঁকা থাকবে, যদিও ওর পাপা আর তামতাম ফাঁকাটা রাখতে দেবে না, ঢেকেই দেবে সে টেনে টুনে। তো এই জিন্সটা দিদি অনেক,
এই এইটা টপটা কিনেছে কত
মানে মাম্মামকে যত আমরা চেষ্টা করি একটু মানে একটু মডার্ন জামা কাপড় পরা, আর ওর পাপা আর ওর তাম সেটা একদমতেই রাজি না, ওরা ঢেকে ঢুকে দেয় আর কি। তো যাই হোক, এই জামাটা কিন্তু খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে, আর যার জামা তারও কিন্তু খুব পছন্দ ছিল। কবে পরবে কবে পরবে সেটা বলছিল, তো আজকে ফাইনালি পরিয়ে দেবো। এখনো ট্যাগও খুলিনি, এই যে শপিং মলের ট্যাগ ঝুলছে আর কি। ওর এমন অনেক জামা আছে যেগুলোতে এখনো ট্যাগ শুদ্ধই আছে, মানে ধরাও হয়নি, কবে পরাবো ভগবান জানে। তো এই প্যান্টটার প্রাইস নিয়েছিল এই যে ফোর নাইন নাইন, মানে পাঁচশো টাকা এই প্যান্টটার দাম, শুধু এই প্যান্টটার দাম। আর এই টপটার দাম নিয়েছিল কই, এই যে ফাইভ নাইন নাইন, মানে ছশো টাকা। এই টপটার দাম ছশো টাকা আর এই প্যান্টটার দাম পাঁচশো টাকা, মানে এগারোশো টাকা টোটাল। আর যখন ওর বয়সী ছিলাম এগারোশো টাকা তো দূরের কথা, মনে হয় হাজার টাকারও জামা আসতো না। আমরা বড় বয়স পর্যন্ত মানে চার পাঁচশো টাকার জামাই পরেছি না, এর থেকে বেশি পরতাম না। পরিস্থিতিও সেরকম ছিল না, আর আমরা জেদও করতাম না কখনো, দিদিও কখনো জেদ করতো না দামি জামা কাপড়ের, আর আমরাও কখনো করতাম না। কিন্তু সৌভাগ্যবশত আমার মেয়েকে আমরা পড়াতে পারি, এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে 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 জিনিসগুলো আমরা পাইনি ও সেই জিনিসগুলো ওকে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, অনেকক্ষণ বকে ফেললাম, বোর ফিল করবে।
কিন্তু ছোটবেলাতে দাদু মামা সবাই আমাদের কখনো কিছু কমতি বুঝতে দেয়নি।
হ্যাঁ, আমরা কখনো কোনো জিনিসের অভাব বুঝিনি, কখনো কারোর পুরনো বই পড়িনি, কখনো কারোর পুরনো জামা কাপড় পরিনি। আমার মামা দাদু অনেক যত্নে রেখেছিল আমাদের। তো যাই হোক, চলো আমি একটুখানি মেকআপ করে নিই, তারপরে কথা বলছি। সাজিয়ে ফেলেছি সাড়ে সাতটা, এখনো কাজ কমপ্লিট হয়নি। এখানে আরেকজনের মুখে লেপাপতি চলছে, এনার একটু ইনভাইট আছে এখানে বাড়ির কাছে, আর আমাদেরটা একটুখানি দূরে আর কি। মাম্মাম অলরেডি রেডি হয়েছে, ফুল লুক ওর একটু পরে দেখাবো তোমাদের, হেয়ার হয়ে গেলে তারপরে। আমি এখন হেয়ারটা করবো, আর তার সাথে সাথে চুলটা মানে শাড়িটা পরবো। আর দিদি শাড়িও পরে নিয়েছে, আমাদের ধাওয়া দিয়ে অলরেডি গেছে, চলে গেছে এখন গিফট আনতে। কি গিফট এনেছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো আমি এবার হেয়ার স্টাইলটা করে নিই। এই যে এটা হলো যার বিয়ে তার উপহার আর কি। এখানে ছোট্ট একটা গোপু সোনা, ছোট্ট না অ্যাকচুয়ালি মোটামুটি ভালোই বড় আছে এটা। আর শুধু গোপু না, গোপুর সাথে গোপুর সিংহাসন, তার সাথে সাথে ওর ড্রেস, জুয়েলারি সমস্ত কিছু দিয়ে পুরো সাজিয়ে নিয়ে এসছে। খুব সুন্দর লাগছে। এটা সমস্ত কিছু কি আলাদা আলাদা নিতে হয়েছে?
হ্যাঁ।
খুব সুন্দর লাগছে গোপু সোনাকে। আমরাও একদিন নেবো, ঠিক আছে মা? ওর খুব শখ, কিন্তু যেহেতু বাড়িতে আমরা সবাই কাজ করি যার জন্য কিন্তু আমাদের গোপু নেওয়া হয় না, কারণ একটা গোপু মানে একটা পুরো বাচ্চার মতন বড় করতে হয়, খাওয়ানো, স্নান করানো সবকিছু দিয়ে, তো অনেক বড় দায়িত্ব থাকে, তার জন্য আর নেওয়া হয় না।
যদি কখনো জীবনে আমার দিদা আমার সাথে থাকে তখনই আমি নেবো, এছাড়া নেবো না গপু। তো যাই হোক, এখন কিন্তু এই যে মাম্মামও রেডি, দিদিও রেডি, আমিও রেডি। আর আজকে আমি জীবনে প্রথমবার বুঝলাম এই যে কিলো কিলো মেকআপ বলে সবাই, কথাটা একদম ভুল বলে না, কারণ আজকে আমার কপালে আছে এক কিলো মেকআপ। আমি এটা স্বীকার করি, আমার কপালে আছে আজকে। তার কারণ হচ্ছে আমি সিঁদুর পরতে গিয়ে ঝাপাত করে সিঁদুরটা এখানে পড়েছে, পুরো স্মৃতির মধ্যে ঢুকে গেছে, এইখানটা এসে পড়েছে। আর সিঁদুর এমনই একটা জিনিস, মুছতে গেলে আরো বেশি ছড়ায়, সে মুছতে মুছতে ছড়াতে ছড়াতে মোটামুটি এটা ঢাকতে যে আমি কতটা, আচ্ছা এখানে ঢাকতে যে আমি কতটা মেকআপ ইউজ করেছি মানে বলার বাইরে।
সোয়েটার নাও মেয়ের জন্য, বাইরে ঠান্ডা।
তো যাই হোক গাইস, চলো এরা রেডি হয়ে নিক, তারপর আবার কথা হচ্ছে। ব্যাপার চাকদায় বসে তো বেশ আমারে বলছিলা যে আমি কালো, আমার ফ্যামিলির সবাই কালো, শুধু তুমি একা ফর্সা আর তোমার মা ফর্সা। এখন কি দেখাচ্ছ খেল?
তুই তো কইলি যে এটা ডলো, যে ভিডিও করবো,
এটা ডলতে বলবো তুমি? হ্যাঁ মিথ্যে কথা, আমি বলেছি ওকে ডলতে?
ও নিজেই বলেছে।
হ্যাঁ বলো ফর্সা করার কি আছে দে, এরকম বিজনেস একদম না।
সেরকম হইলে আমি ফেয়ারি লাভলি মাখতাম।
ফেললে আমি, তুমি তো মাখো বাড়িতে গেলে। বাবা গাইস বিষয়টা কি হয়েছে, আমার ননদ, আমি, ও, আমার শ্বশুর শাশুড়ি সবাই এক জায়গায় বসে আছি, কথায় কথায় উঠেছে আমার ননদকে ও বলে যে তুই কালো তাই তোরে কুড়িয়ে নিয়ে এসছে, তুই আমার আপন দিদি না। সেই কালোয় কালোয় কথা উঠতে উঠতে আমি কিছু বলিনি, হঠাৎ আমার উপর দেখি আক্রমণ এসে যে আমি কালো আর আমার বাড়ির সবাই কালো। এ কি ব্যাপার, আমি কেন কালো? তারপরে কতক্ষণ ওর সাথে ঝগড়া হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা বেরোবো, এখানে পাখি আসছে। যাবি পাখি? যাবি? বে বাড়ি যাবো না, এই তো নেবো।
মেয়ের জন্য সোয়েটার নিয়েছো?
তো চলো গাইস বেরোনো যাক। ফাইনালি কিন্তু আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে হলো দিদি, এখানটা হলো, চলো ফার্মেসিতে দাঁড়াবো, ওর জন্য একটু ওষুধ নেবো আগে, ওর জন্য ওষুধ নেবো একটু, যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবো।
কে কোন জায়গায়? কি আছে?
চলো পাখিকে টাটা দিয়ে দাও। আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতেই অনেকটা বেশি রাত হয়ে গেছিলো, মানে নটা প্রায় সাড়ে নটারও বেশি বেজে গেছিলো আমরা বিয়ে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে। আর আমরা রাস্তাও হারিয়ে ফেলেছিলাম, মানে এমন একটা ব্যাপার হয়েছিল, একটা বাজে বিশ্রী ব্যাপার হয়েছিল, আমরা রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে কোনো মতে ওখানে পৌঁছে দেখি তখন কিন্তু বিয়ে অলরেডি স্টার্ট হয়ে গেছে, ওদের মালা বদল চলছিল। আর দেখে কিন্তু খুব ভালো লাগছিল আমাদের। অনেক দিন পরে আমি এরকম বিয়ে দেখছি, মানে বিয়ে বাড়িতে যাওয়া হয় বাট বিয়ে দেখাটা আর হয় না, বাট অনেকদিন পর দেখে কিন্তু খুব ভালো লাগলো। এখানে ক্যামেরাম্যান ডিরেকশন দিচ্ছে, আর তার সাথে সাথে কিন্তু আরো যে দেখতে পাচ্ছ আরো বিয়ে যে করায় মানে ব্রাহ্মণ নাপিত তারাও ডিরেকশন দিচ্ছে, মানে দুজনের আলাদা আলাদা ডিরেকশন আর কি। কোথার থেকে ভালো ফটো উঠবে সেটা ক্যামেরাম্যান বলে দিচ্ছে, আর যেটা নিয়মে সেটা উনি বলে দিচ্ছে। তো মোটামুটি এখানে সেইভাবেই মালা বদলটা করা হলো, আর এইভাবেই কিন্তু আমাদের বাঙালি মতে মালা বদল করা হয়। তো যাই হোক, এখানে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মালা বদল হচ্ছিল, আর আমরা গিফটটা নিয়ে দাঁড়িয়েছিলাম এখানে যে কখন একটু ব্রেক পাবে তারপরে আমি গিফটটা দেবো, তারপরে নিচে যাবো, বাট সেভাবে হয়নি, আমরা আগেই নিচে চলে গেছিলাম। আর তারপরে কিন্তু মালা বদল করে ওরা বসে গেছে বিয়েতে।
আবার দুজন দুপাশ করে মানে আলাদা আলাদা সাইড করে তারপরে বসে গেছে। আর তারপরে আমরা নিচে এসে কিন্তু চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আর এখানে সুমি রাহুল দাকে বলছে ফুচকা খায় মেয়েরা, রাহুল দা খেতে বসেছে তার জন্য আর কি। আর জানো তো বিয়ে বাড়িতে গিয়ে একটা আশ্চর্যকর ঘটনা হয়ে গেল। আর একে দেখে রাখো, এই কিন্তু বোনটা খুব ভালো, মানে আমাদের যতক্ষণ আমরা ওখানে ছিলাম ততক্ষণ কিন্তু আমাদের কোম্পানি দিয়েছে, কারণ আমরা ওখানে কাউকেই চিনি না, যাকে চিনি শুধু তার বিয়ে হচ্ছিল। তো সারাক্ষণ ও আমাদের সাথে ছিল আর অনেক বকবক করেছে। তো যাই হোক, এখানে এসে জানো তো আমার ঘড়িটা হারিয়ে গেছিল। হ্যাঁ, আমার ঘড়িটা হাতে থেকে কোথায় পড়ে গেছে কে জানে। দেখো যখন ফুচকা খাচ্ছিলাম তখনও হাতে ছিল, তারপরে যে পড়ে কোথায় পড়ে গেছে আর খুঁজে পাইনি পরে। তারপরে কিন্তু আবার আমরা উপরে চলে আসলাম দেখতে যে ওরা কি একটু ব্রেক পেয়েছে, আমরা কি গিফটটা দিতে পারবো। তারপরেও কিন্তু এখানে বিয়ে চলছিল আর আমরা ওই পাশে ওই বসার জায়গাটায় ওখানটা বসেছিলাম। তারপরে যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিল আমরা কিন্তু গোপালটাকে এখানে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমরা দিয়ে বেরিয়ে যাব, কারণ আমাদের বাড়ির থেকে ওদের বাড়িটা কিন্তু অনেক দূর। আর ওদের বাড়ি হলো গিয়ে গুমাতে, আর বারাসাত থেকে গুমা কিন্তু একদম কাছাকাছি না, অনেকটাই দূর। মোটামুটি এত রাত হয়ে গেছে তার জন্য তাড়াতাড়ি করে দিয়ে এখান থেকে বেরিয়ে যেতে চাইছিলাম। মানে আমরা যখন বেরিয়েছি তখন প্রায় এগারোটারও বেশি বেজে গেছিলো তবুও। আর এখানে যেহেতু এই ব্যাগটার ভেতরে ছিল গোপালটা, তোর মাথার মুকুটটা খুলে গেছিলো, সেটাই সুমিত আর আমি মিলে ঠিক করছিলাম, কারণ এক্ষুনি দিয়ে দেবো গিফটটা। গিফটটা দিয়ে তারপরে আমরা নিচে গিয়ে খেতে বসবো। আর এখানে দেখো আমার মাম্মাম কি ভালোবেসে দে গোপুটাকে। আর এখানটা বিয়ে হচ্ছিল, আর শিলু কিন্তু এদিকে পোজও দিচ্ছিল ভিডিওর জন্য। আর ওর বিয়ের মধ্যেও যে ও আমাদের সাথে ভালো করে কথা বলেছে, এতটা সময় দিয়েছে, মানে ভাবতেই পারিনি যে ও এত ব্যস্ততার মধ্যেও আমাদের এভাবে লক্ষ্য করবে। তো যাই হোক, এখানে কিন্তু বিয়ের যে প্রসেসগুলো চলছিল আর এখানটা আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে রাহুল দা বললো চলো গিফটটা দিয়ে আমরা নিচে চলে যাই, কারণ অনেক রাত হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি আমার গিফটটা দিয়ে মানে আমাদের গিফটটা ওর হাতে দিলাম, আর ও পুরো অবাক হয়ে গেছে। আর দেখে ওর হাসি দেখে বুঝতে পারছে ওর গিফটটা কতটা পছন্দ হয়েছে। আর তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে আমাদের ভুলো না, কেমন হয়েছে গিফটটা। আর ও আর ওর বর দুজনেরই মুখ দেখে মনে হচ্ছিল ওদেরও বেশ পছন্দ হয়েছে গিফটটা। আর ওদের পছন্দ হলেই আমাদের পছন্দ, আমাদেরও দেখে খুব ভালো লাগছিল। আর আশেপাশের থেকেও সবাই বলছিল খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই জিনিসটা শুনে আমাদের খুব ভালো লাগছিল। তারপরে কিন্তু গোপাল নিয়ে ওরা একটু সময় ফটোশুটও করে নিলাম। ততক্ষণ আমরা কিন্তু ওখানে দাঁড়িয়েই ছিলাম, ওরা সুন্দর করে ছবি টবি তুললাম, তারপরে ওদের বলি কিন্তু আমরা নিচে চলে এসেছি। আর এখানে রাহুলদার বিশ্রী ক্যামেরা অ্যাঙ্গেল তোমরা দেখে নাও, মানে খেয়ে বসে কাজ না থাকলে মানুষ ক্যামেরা নিয়ে এরকমই করে, তো মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। এত সুন্দর করে মেকআপ করে এসেছি তার কোনো দাম নেই, মুখের মধ্যে ঢুকে বিশ্রী অ্যাঙ্গেলগুলো দিয়ে ভিডিও করছে এখানটা। তো যাই হোক, দিদি কিন্তু আর খায়নি। দিদি কেন খায়নি সেটা আমি তোমাদের পরে বলছি। তারপরে আমরা কিন্তু সবাই এসে বসে পড়ে গেছি আমাদের টেবিলে খাবার জন্য। আর এখানে আমার মামা আমার ফোনটা নিয়ে নিয়েছে, যেহেতু ওর শরীরটা খুব একটা ভালো ছিল না, পেটে ব্যথা ব্যথা করছিল, আমি ওকে জোরও করিনি ও আর আজকে ওর জন্য কিন্তু আলাদা প্লেটও নিইনি। আর সব রান্নাই কিন্তু অনেক ভালো হয়েছিল, শিলুদের বাড়ি অনেকটা টেস্টি টেস্টি রান্না হয়েছিল। আর এখানে রাহুলদা বললো তোমাকে আর আলাদা করে টেক নিতে হবে না, যেহেতু মাম্মাম ফোনটা দেখছে, তুমি এক কাজ করো আমি টেক নিয়ে নিচ্ছি, তুমি এটাই ইউজ করে দিও। তারপরে কিন্তু ডিমের ডেভিল দিয়ে গেছিলো, সেটা খেয়েছি। আর তারপরেও অনেক টেস্টি টেস্টি ডিশ ছিল, যেটা পুরো ক্যামেরা তো করা হয়নি, কারণ যেহেতু রাত হয়ে গেছিলো আমরা বেরোনোর জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য কিন্তু পুরো টেকটা নেওয়া হয়নি।
আর এখানে দেখো কি সুন্দর আমি সেজেছি আজকে, চোখে ঝিকি মিকি দিয়ে। আর আমার মেয়েটাকে কিন্তু জোর করেও কিছু খাওয়াতে পারিনি কালকে, মানে বিয়ের দিনকে আর কি। আর শরীরটা খুব একটা ভালো না। আর যাওয়ার সময় ওরা কিভাবে টাটা করে।
আসলাম। হ্যাঁ শিলু টাটা, কংগ্রেস।
যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না।